ঢাকা প্রাণের শহর, কোটি কোটি প্রাণ বেঁচে আছে যে শহরকে ঘিরে। অনেক স্বপ্ন নিয়ে আমরা সবাই আসি এই শহরে, নিজেকে নিয়ে অনেক স্বপ্ন বুনি এই শহরের বুকে। কিন্তু এই শহরকে নিয়ে কেউ কখনো স্বপ্ন দেখেছে কি? উত্তরটা হয়তো আসবে না। তুই যদি শহরটাকে অনেক ঘৃণা করি, কিন্তু দূষণমুক্ত করার চিন্তা করি না, বরং শহরটাকে নিজের অজান্তে দূষণ করে চলেছি। কিন্তু এই শহরটাকে পরিবর্তন করতে চেয়েছিল একদল কিশোর। হাতে গ্লাভস পরে কাজেও নেমে পড়েছিল শহরটাকে পরিচ্ছন্ন করার যুদ্ধে। তারা খানিকটা সফলও হয়েছিল, কিন্তু
দোস্ত, দোস্ত, রাশেদ কি লিখে রে?
দেখি দেখি।
দেখি তো। কি রে, তোরা নাকি সিটি কর্পোরেশনের টোকাই?
শাকিব, তোমার সমস্যাটা কি? তোমার জন্য আজকে লোকে লোকে আমাকে টোকাই ভাই বলে। এগুলি শোনার জন্য কি তোমাকে টাকা পয়সা খরচ করে পড়ালেখা করাইতেছে?
আচ্ছা, শুধু আমরা বদলে লাভ কি? মানুষ তো বদলাচ্ছে না।
ঠিক, মানুষকে বদলানোর জন্য আমাদের কিছু একটা করা উচিত।
আসলে সব দোষ ছেলেদের, তোমরা ছেলেরাই তো রাস্তা বেশি নোংরা করো।
সব সময় ছেলেদের দোষ দিব না তো।
দাঁড়া দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
শাকিরের বুদ্ধি ছিল অসাধারণ। তাদের এই উদ্যোগের পর ছেলেমেয়ে সবাই সমান তালে ডাস্টবিনে ময়লা ফেলে অভ্যস্ত হয়ে গেল এবং ক্রমান্বয়ে তাদের এলাকাটিও পরিচ্ছন্ন হয়ে উঠল।